আসসালামু আলাইকুম রাগাচ্ছি, সবাইকে আমাদের ইতালিয়ান ভাষার আরেকটি ক্লাসে স্বাগতম। এই ক্লাসে আমরা একটি সুন্দর একটি কুইজ করব। যাদের ইতালিয়ান ভাষার মোটামুটি আলহামদুলিল্লাহ একটা ভালো ধারণা আছে, অর্থাৎ আ জিরো আ উনো আ দুই কমপ্লিট করেছেন বা কমপ্লিট না করলেও মোটামুটি কথা বলতে পারেন, বুঝেন, তারা সহ আজকে আমরা এই কুইজটা করব। দেখি আমাদের আমরা কতটুক পারি, কতটুক না পারি। তো আমার সাথে আপনারা অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস আমাদের ফেসবুক এবং ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কি ভিডিওর নিচে আপনি কমেন্টস করবেন যে আপনি কয়টা প্রশ্নের উত্তর যথাযথভাবে দিতে পেরেছেন। তো এটা হচ্ছে আমাদের ফাচিল আ জেরো বই থেকে একটা আমরা পঞ্চাশ উনপঞ্চাশ নাম্বার, সরি উনপঞ্চাশ নাম্বার পেজ থেকে আমরা আজকে এই কুইজটা করব। তো শুরু করা যাক। স্টুডিও এ ইম্পারো, অর্থাৎ পড়ব কি এবং কি ল- শিখব। তো লিখেছে কি, এখানে দুইজনের কথোপকথন দিছে। এটা হচ্ছে একটা লেত্তুরা এক্সামের মতো, অর্থাৎ ইতালিয়ান আ দুই পরীক্ষা যখন আমরা দিব তখন আমাদের একটা লেত্তুরা এক্সাম দিতে হবে। সেটা হচ্ছে কি একটা মানে একটা প্যারাগ্রাফ দিবে কিংবা আহ, দুইজনের কথোপকথন দিবে, সেটা দেখে পড়ে বুঝে আমরা কি উত্তর দিব। তো সেই অবিকল সেই উপায়ে আজকে আমরা করব। তাহলে আসুন শুরু করা যাক। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, প্যারানে ভালোভাবে দেখবেন, বুঝবেন, শিখবেন, এটাই হচ্ছে বড় কথা। তো তেররা একজন হচ্ছে কি, সরি একজন হচ্ছে কি তেররি, আর একজন হচ্ছে কি লিন। তো তেররি কি বলল? Tu che lingue parli, tu che lingue parli। এখানে খেয়াল করুন, এখানে লিঙ্গুয়ে আমি এখনই বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে পুরো বাক্যটা, পরে আমরা কুইজ করব, পরে আমরা প্রশ্নটি শিখব। কে লিঙ্গুয়ে পারলি, খেয়াল করুন আমরা জানি ল- যখন বলে লিঙ্গুয়া, যখন বলে কি লিঙ্গুয়া, তখন কি এক বচন, একটি। আর যখন হয় লিঙ্গুয়ে তখন হয় কি বহু বচন, অর্থাৎ একের অধিক। তো তেমনটাই হয়েছে এখানে, কি লিঙ্গুয়ে বলেছে, কি বলেছে? তু কে লিঙ্গুয়ে পারলি, তুমি কি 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 ভাষার কথা বলো, কোন কোন ভাষায় কথা বলো এমন। তো লিন কি বলল? লিন জবাব দিল পার্লো চিনেজে, কি চিনেজ বলি অর্থাৎ চাইনিজ বলি, এ এবং un po' di italiano। Parlo cinese e un po' di italiano, আমি চায়না ভাষায় কথা বলি এবং অল্প ইতালিয়ান বলি। দেখুন এখানে যেহেতু লিঙ্গুয়ে বলেছে সেই জন্য সে কি দুইটা ভাষার কথা বলেছে। যদি যদি লিঙ্গুয়ে না বলে লিঙ্গুয়া বলতো তাহলে কি সে একটা ভাষার কথা বলতো। তো আশা করি বুঝতে পেরেছেন, বহুবচন থাকার কারণেই উত্তরটাও কি বহুবচন হিসেবে আহ, আমাদেরকে এক্সপ্রেস করতে হবে। তো তারপরে যেই তেররি, এখানে সবগুলো প্রশ্ন প্রায় তেররি করেছে। তারপরে তেররি আরেকটা প্রশ্ন করেছে, সেটা হচ্ছে গিয়ে দোবে স্তুদি লা লিঙ্গুয়া ইতালিয়ানা, তুমি লা লিঙ্গুয়া ইতালিয়ানা অর্থাৎ ইতালিয়ান ভাষা তুমি কোথায় শিখো। দোবে স্তুদি, ভালো করে খেয়াল করুন, দোভে মানে কি কোথায়, স্তুদি তুমি পড়ো বা তুমি পড়াশোনা করো, লা লিঙ্গুয়া ইতালিয়ানা। লা লিঙ্গুয়া হয়েছে কেন? যেহেতু ইতালিয়ানা ভাষা, ইতালিয়ান ভাষা সেটা নির্দিষ্ট করার কারণে আমরা কি লা আর্টিকল লা ব্যবহার করতে হয়েছে। Dove studi la lingua italiana, তুমি ইতালিয়ান ভাষা কোথায় শেখো।
তো লিন কি জবাব দিল? লিন বলল studio, খেয়াল করুন, io studio, tu studi, lui studia, noi studiamo, voi studiate, loro studiano। দেখেন যেহেতু বলছে tu studi, dove studi, সেজন্য সে বলল কি io studio কিংবা studio মানে পড়ি, in una scuola, in una scuola একটা স্কুলে, per stranieri, per খেয়াল করুন per stranieri। এখানে আমরা জানি যদি ও থাকতো straniero, যদি ও থাকতো শুধু তাহলে কি হতো এক বচন। তো এখানে কি বলছে per stranieri মানে কি বহু বচন, একটা কি একটা স্কুলে যেটা কার কাদের জন্য, মানে তো বিদেশিদের জন্য, স্ত্রানিয়দের স্ত্রানিয়দের সরি স্ত্রানিয়েরিদের জন্য, যেমন আমার জন্য, আপনার জন্য, অন্যান্য সব দেশি বিদেশিদের জন্য। তারপর লিন কি প্রশ্ন করল, সরি কস তেরি কি প্রশ্ন করল, তেরি প্রশ্ন করল কস্তা মলতো, মানে এটা কি ব্যয়বহুল কিনা, মানে কি যেই স্কুল সেই স্কুলটা যে পড়াশোনা করে লিন সেই স্কুলটা কি ব্যয়বহুল কিনা, কস্তা মলতো। তো লিন কি বলল, নো এ গ্রাতুইতা। খেয়াল করুন এ গ্রাতুইতা, এ এখানে এ আছে, আমরা জানি যে এখানে একটা এ পাইছি, শুধু এ পাইছি সেটা মানে কি এবং, যখন এর উপরে এভাবে হবে তখন আহ, তখন আমরা কি বলতে পারি এটা হয় কি, এটা হয় কিংবা it is আমরা ইংরেজিতে বলে থাকি এ গ্রাতুইতা, এটা কি ফ্রি, এটা কি ফ্রি। খেয়াল করুন এখানে গ্রাতু আমরা একটা শব্দ জানি গ্রাতুইতো, ওটা কি পুরুষবাচক, আর এখানে গ্রাতুইতা মানে কি স্ত্রীবাচক। এখানে পুরুষবাচক স্ত্রীবাচক হয়েছে কেন, কারণ দেখেন স্কোয়ালা, কিসের কারণে স্কোয়ালা, লা স্কোয়ালা, স্কুলটি কি গ্রাতুইতা মানে স্কুলটি ফ্রি, সেই জন্য বলা হয়েছে কি নো স্কোলা এ গ্রাতুইতা, স্কুলটা কি একেবারে ফ্রি। তো আশা করি বুঝতে পেরেছি, মূলত স্কুলটা শব্দ থাকার কারণেই মা- স্ত্রীবাচক, সেজন্য আমাদেরকে কি গ্রাতুইতো এর পরিবর্তে কিংবা গ্রাতুইতো কিংবা গ্রাতিস না বলে আমরা কি গ্রাতুইতা বলতে হবে আমাদেরকে। তারপরে কি এসেছে লিন, সরি তেররি, আত্রারি তেররি আবার প্রশ্ন করল স্তুদিয়াতে molto। খেয়াল করুন এবার প্রশ্ন করছি স্তুদিয়াতে molto, তোমরা কি অনেক পড়াশোনা করো। আমরা ব- আমি আবে- আগে বলেছিলাম যে ইও স্টুডিও বই স্তুদিয়াতে, তাহলে স্তুদিয়াতে molto তোমরা কি অনেক বেশি পড়াশোনা করো। তো দেখেন লিন কি জবাব দিল, লিন বলল স্তুদিয়ামো। খেয়াল করুন যেহেতু স্তুদিয়াতে তোমরা পড়াশোনা করো সেজন্য উত্তরটা আসবে কি আমরা পড়াশোনা করি। Studiamo due ore al giorno, studiamo due ore al giorno, আমরা প্রতিদিন দুই ঘণ্টা পড়াশোনা করি। প্রতিদিন কয় ঘণ্টা? দুই ঘণ্টা পড়াশোনা করি। তারপর তেরে আবার প্রশ্ন করল ইম্পারাতে, খেয়াল করুন ইম্পারাতে, আবার এই প্রশ্ন করল ইম্পারাতে তোমরা কি পড়াশোনা মানে শিখো, ইন ফ্রেত্তা, খেয়াল করুন ইন ফ্রেত্তা মানে কি তাড়াতাড়ি, তাড়াহুড়া করে, ইন ফ্রেত্তা, বা বলতে পারি ইম্পারাতে ভেলোচেমেন্তে, ইম্পারাতে সুবিতো, এই শব্দ ব্যবহার না করে তারা কি ব্যবহার করছে ইম্পারাতে ইন ফ্রেত্তা, তোমরা কি খুব তাড়াতাড়ি পড়াশোনা করো। তো লিন কি বলল, খেয়াল করুন লিন বলল বলল এভাবে লি আলত্রি, অন্যরা, কি অন্যরা আমরা বলি, আমরা জানি আলত্রো, আলত্রো মানে কি অন্য, তো লি আলত্রি মানে কি আলত্রো মানে কি অন্যটি কিংবা অন্য একজন।
তবে gli altri মানে কি অন্যরা, বহু বচনে imparano। খেয়াল করুন, অন্যরা শিখে, imparano, io imparo, gli altri imparano, loro imparano, তারা শিখে। In fretta কি? In fretta, খুব তাড়াতাড়ি। Gli altri imparano in fretta, অন্যরা তাড়াতাড়ি শিখে। Io imparo piano piano। দেখেন io imparo, io imparo কীভাবে? পিয়ানো পিয়ানো মানে কি আমি আস্তে আস্তে শিখি। আমরা এখানে পিয়ানো পিয়ানো এর পরিবর্তে কি লিখতে পারি? খেয়াল করুন, আমরা পিয়ানো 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 পরিবর্তে লিখতে পারি lentamente, lentamente। খেয়াল করুন, lentamente কি? Lentamente, আমি কি ধীরে ধীরে পড়ি। তো এই হচ্ছে গিয়ে আমাদের কুইজটা। তো আশা করি কুইজটা মানে সরি, এই হচ্ছে কি আমাদের মানে যে কথোপকথন, কনভারসেশন, এই হচ্ছে গিয়ে। তো এখন এখন আমরা আমাদের প্রশ্নে চলে যাব সরাসরি। দেখি কি প্রশ্ন দেওয়া আছে। সবাই প্রশ্ন দেখেই ক- মানে চিন্তা করবেন উত্তর দিতে পারেন কিনা। যদি আপনাদের কারেক্ট হয় তাহলে কমেন্টসে শেয়ার করবেন যে ভাই আমি এই আহ, পাঁচটির মধ্যে এই কয়টি পেরেছি বা আমি এই কয়টি ভুল হয়েছে, সরাসরি বলবেন, সমস্যা নেই, কমেন্টস করে দিবেন। Rispondi মানে কি জবাব দাও কিংবা উত্তর দাও, সাড়া দাও বলতে পারি। Che lingue parla Lin? খেয়াল করুন, che lingue parla Lin, Lin কি কি ভাষায় কথা বলে। আমরা জেনেছি tu che lingue parli, Lin কি বলছে? Parlo cinese e un po' di italiano। তাহলে এখানে কি হবে? লিন parla কি? Lin parla cinese e un po' di italiano, বা বলতে পারে Lin parla cinese anche un po' di italiano। দেখেন anche বললেও কি আমাদের সমস্যা না, অনেকে বলতে পারেন যে না যেভাবে আছে এইভাবে। আপনি প্রশ্ন যদি আপনার কারেক্ট থাকে, আপনি আহ, কিছু শব্দ পরিবর্তন করলে কোনো সমস্যা হবে না। যেমন che lingue parla Lin, Lin parla cinese e un po' di italiano। তো একটা গেল, তারপরটাকে dove studia Lin, Lin কোথায় studiare করে আমরা দেখেছি না এখানে, dove studi la lingua italiana। তো লিন কি বলল? Studio in, in una scuola per stranieri। দেখেন এখানে কি হবে? Lin studia, Lin studia, soggetto এর পরে কি কি হবে আমাদের verbo। Lin studia, Lin পড়াশোনা করে, la lingua italiana in una scuola per straniera। Lin studia l'italiano বলা দরকার নেই, Lin studia in una scuola per straniera, সরাসরি এইভাবে বললে হবে যে লিন studia তারপর in una scuola per straniera, in una scuola per stranieri, sorry। তো এরকম ভাবে বললেই হয়ে যাবে। তারপর প্রশ্নটা কি? তারপর প্রশ্নটা হচ্ছে, যদি আমরা এখানে শেয়ার করি যে la scuola costa molto, সে জিজ্ঞেস করছে স্কুলটা কি মানে ব্যয়বহুল কিনা, স্কুলে খরচ বেশি কিনা। তো সেই জবাবে লিন কি বলছে?
No, è gratuita. তো আমরা এভাবে কি- এখানে কীভাবে জবাব দিতে পারি? La scuola è gratuita. কি? La scuola, এভাবে la scuola è gratuita. স্কুলটি কি ফ্রি। তারপর কি? Studiano molto, studiano molto, তারা কি কি অনেক বেশি পড়াশোনা করে? তারপর আমরা কি লিখতে পারি? আমরা বলতে পারি no, studiano কি loro studiano due ore al giorno. আমরা কি বলতে পারি যখন বলছে studiano molto? দেখেন studiano molto, no, studiano, এখানে এখানে studiamo জায়গায় কি হবে? Studiano, যেহেতু studiano বলা হয়েছে যে তারা পড়াশোনা করে, আপনি কি বলবেন? Studiano due ore al giorno. শুরু করবেন এইভাবে যে loro studiano due ore al giorno, বা বলতে পারেন al giorno loro studiano due ore। এভাবে আমরা বলতে পারি প্রতিদিন তারা কি দুই ঘণ্টা পড়াশোনা করে। তো আশা করি এটাও আহ, এই প্রশ্নটা আপনার ক্লিয়ার হয়ে গেছে। আমরা আমাদের তারপরের প্রশ্নটা যাই, সেটা হচ্ছে গিয়ে imparano in fretta, in fretta, imparano in fretta, তারা কি খুব তাড়াতাড়ি পড়ে কিংবা velocemente পড়ে? তো আমরা কি বলতে পারি? তো লিন বলছে কি gli altri imparano in fretta, io imparo piano piano কিংবা lentamente। তো আমরা প্রশ্নের উত্তর কীভাবে দিতে পারি খেয়াল করুন, imparano in fretta আমরা লিখতে পারি sì, sì, gli altri imparano in fretta, ma বা però, ma বা কি però, gli altri imparano in fretta, ma Lin impara piano piano. যেহেতু লিনের কথা বলা হয় না এখানে, তারপর আমরা কি যেহেতু লিন সম্পর্কিত আমরা এই বাক্যটা কি তুলে ধরতে পারি যে gli altri imparano in fretta, ma Lin impara, ma কিন্তু Lin impara piano piano বা Lin impara lentamente। Lin কি ধীরে ধীরে শিখে। তো আশা করি আমাদের আজকের কুইজটি আপনারা সফল হয়েছেন, করতে পেরেছেন। যারাই করতে পেরেছেন তারা অবশ্যই শেয়ার করবেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ।